গতকালকে ছিল ১ মে, সরকারি ছুটি, সব কিছু বন্ধ, তাই আমার হাসপাতালও ছিল না। তো খুবই সুন্দর ছিল ওয়েদার। ভাবলাম আজকে নিজেকে একটা ট্রিট দেওয়া যাক। তো প্ল্যান করলাম আমার শহর থেকে পাশের শহর এসেনে যাব বাংলাদেশি রেস্টুরেন্টে খাবার খেতে। শুনেছি সেখানে এক বাঙালি কাপল থাকেন, তারা নাকি বেশ ভালো খাবার বানান। তো অনেক দিন থেকে বাংলাদেশি রেস্টুরেন্টে খাবারের ক্রেভিং হচ্ছিলো। অ্যাকচুয়ালি এখানে নাই এরকম বাঙালি রেস্টুরেন্ট। তো আমি দুপুর ১টার দিকে বের হয়ে গেলাম। তো আমার ট্রাম চলে আসছে। এখন এখান থেকে আমি যাব প্রথমে বন সেন্ট্রাল স্টেশন, ওখান থেকে যাব ডুসেলডর্ফ, তারপর ডুসেলডর্ফ থেকে যাব এসেন, তারপর এসেন মেইন স্টেশন থেকে যাব রেস্টুরেন্ট। সো একটা লম্বা জার্নি, বাট গান শুনতে শুনতে যাচ্ছিলাম, আশেপাশে সুন্দর ওয়েদার উপভোগ করছিলাম, ভালোই লাগছিল। সত্যি কথা বলছি, আমার কিন্তু একা নিজের মতো করে সময় কাটাতে বেশ ভালো লাগে, বেশ, এবং আমি খুব সেফ ফিল করি। কারণ আমি দেখেছি যার যত বেশি বন্ধু তার প্রবলেম তত বেশি। যাই হোক, আমি বন সেন্ট্রাল স্টেশনে চলে আসলাম। আমার ট্রেন আসতে তখনও প্রায় ২৫ মিনিট বাকি। তো গরম লাগছিল খুব, তো একটা কোল্ড লাটে নিলাম। খেতে খেতে ট্রেনের জন্য অপেক্ষা করছি। ছুটির দিন এবং সুন্দর ওয়েদার হওয়াতে প্রচুর মানুষ ছিল আজকে ট্রেনে। বসার জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছিলাম। পা ব্যথা করতেছিল, কিন্তু কিছু করার নাই, শখ হইছে, কি আর করা। এখানে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই যে ট্রেনে এত মানুষ, গাদাগাদি ভিড়, কিন্তু কেউ কারো গায়ের সাথে লাগছিল না। যাই হোক, এই যে আমি ডুসেলডর্ফে নামলাম, পরের ট্রেনটা চেক করে দেখলাম ওটা ৩৫ মিনিট পর। তো সময় কাটানোর জন্য একটা কসমেটিক্সের দোকানে ঢুকলাম, তারপর একটা জুয়েলারির দোকানে ঢুকলাম, ঘোরাঘুরি করলাম, কিন্তু কিছুই কিনলাম না, কারণ কিনতে ইচ্ছা করছিল না। তারপরে পরের ট্রেন ধরে এই যে আমি আমার ডিজায়ার রেস্টুরেন্টে আসলাম। রেস্টুরেন্টটা তখন মোটামুটি খালি ছিল, জাস্ট ২-৩ জন কাস্টমার ছিল, ভালোই হয়েছে আমার জন্য। রেস্টুরেন্টটার নাম হচ্ছে BD curry house and pizza. মোটামুটি বেশ বড়, খোলামেলা, পরিষ্কার, এবং ডেকোরেশনটা আমার কাছে ভালো লাগছে যে প্রত্যেকটা চেয়ারে পতাকা দিয়ে কভার করা ছিল। আর আমি অর্ডার করেছিলাম বিফ tehari, বোরহানি আর বাসায় নিয়ে যাওয়ার জন্য গরুর রেজালা আর ভর্তা। তো খাবারটা ভালো ছিল, সত্যিকার অর্থে বেশ ভালো খাবার। আর তার চেয়েও বড় কথা, এতগুলো দিছে, মাই গড, আমি ৩ বার খেয়েও শেষ করতে পারবো না। আর রাইসের চেয়ে মাংস বেশি, এত মাংস, সব মিলায় খুবই ভালো। আর দামটা না খুবই রিজনেবল বনের তুলনায়। মনে হলো এসেনে বোধহয় খাবারের দাম একটু সস্তা। তো আমি আবার যাব। তো tehari খেতে খেতেই আমি গরুর রেজালা, সিঙ্গারা আর হচ্ছে ভর্তা এটা অর্ডার করে দিলাম, মানে আগামীকালের জন্য। তো মজা করে খাচ্ছিলাম, বেশ মজা।
তো যে বাঙালি কাপলটা ছিল ওনাদের সাথে একটু গল্প করলাম, ওনারা বেশ যত্ন করেছেন আমাকে, আমার ভালো লাগছে ওনাদের আন্তরিকতা। সবচেয়ে বড় কথা ওনার রেস্টুরেন্ট এবং রেস্টুরেন্টের টয়লেট দুটোই খুব ক্লিন ছিল, যেটা আমি বার্লিনে একটা বাঙালি দোকানে গিয়েছিলাম কিন্তু ওখানে আমি ক্লিনিংটা পাই নাই, পরিষ্কার ছিল না ওদের, বাট এখানে বেশ পরিষ্কার ছিল। তো এর পাশে দেখলাম একটা বাংলা বাজারও আছে, বাংলায় লেখা, ভালোই লাগে। দেশের বাইরে যখন বাংলাদেশি জিনিস দেখি না, সত্যি ভালো লাগে। তো এই তো খাচ্ছিলাম আর গল্প করতেছিলাম, আমার সামনেই ছিল যে ভাবিটা আর কি, ভালোই লাগতেছিল গল্প করতে করতে খাচ্ছিলাম। যাক, আমি এদিকে খাওয়া শেষ করছি, ভাবি ওদিকে রান্না করে খাবার প্যাক করে দিবে, কারণ অর্ডারের পরেই উনি রান্না করেন। আর এই যে আমার দেশের শান্তির পতাকা, দেখলেই ভাল লাগে আসলে, সত্যি কথা। তো ভাবি খাবার প্যাক করছে, আমার বিল টিল দেওয়া শেষ, এখন আমি বাসায় চলে যাব। এখন বাজতেছে সন্ধ্যা 6টা, একটু টায়ার্ড লাগতেছে। ও, আর একটা মিষ্টি কুমড়া গাছ দেখলাম রেস্টুরেন্টের ভিতরেই, তার মধ্যে আবার একটা ফুল আসছে, বেশ ভালো লাগছে। পরের বার গেলে কয়েকটা পাতা নিয়ে আসবো। তো এই যে আমার খাবার চলে আসছে, সাথে ভাবি একটা কমপ্লিমেন্টারি ফিরনি দিল, এটাও বেশ ভালো ছিল। এই তো ভিডিও শেষ।